বাবার বাসায় যাব এই কথাটা শুনে মনের আনন্দটা আরো দ্বিগুণ হয়ে গেল। শুধু আমারই নয়, প্রতিটি মেয়েরই বুঝি এমনই ফিল হয়। বিয়ের আগে আপন থাকে বাবার বাড়ি, আর বিয়ের পর পর হয়ে যায় বাবার বাড়ি, আর আপন হয়ে যায় নিজের শ্বশুর বাড়ি। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে হুট করেই স্যার পাপা বললো চলো তোমাকে বাবার বাসায় দিয়ে আসি। ট্রাস্ট মি, ছয়টি বছর পর প্রিয় মানুষটির মুখে এই কথাটা শুনে যেন আমার খুশি বেড়ে গেল। মামাম তার দাদি অ্যান্ড ফুপির কাছ থেকে বিদায় নিয়ে নিল। যাওয়ার সময় হুট করে দেখলাম আমাদের সোনারগাঁয়ে মেলা হচ্ছে, তাই তো গাড়ি থামিয়ে মেলা থেকে আব্বু আম্মুর পছন্দের খাবারগুলো নিয়ে নিলাম। ওই যে কথায় আছে না, যার রিজিক যেখানে আছে মহান আল্লাহ তাআলা তার খাবার সেখানেই রাখবে। আমি এই এক ঘন্টা আগেও কখনো ভাবিনি যে আমি আমার বাবার বাসায় যেতে পারবো এখন।
একটি মানুষ তার শরীরের ওজন কিভাবে কমাবে সেটা নিয়ে খুব চিন্তিত থাকে। কিভাবে দ্রুত নিজের ওজন কমাবেন সেটা নিয়ে ভাবছেন? ঠিক আমার মতো অল্প কয়েকদিনে কিভাবে নিজের ওজন কমাবেন সেটাও ভাবছেন? সেজন্য আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট একটি মাত্র ম্যাজিক্যাল স্লিমিং টি প্রোডাক্ট খেয়ে দেখুন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন এটা খেলে। এটা খাওয়ার ফলে পুরো শরীরে চর্বি কমিয়ে ওজন কমাবে, সেই সাথে আপনার ফুল বডিকে একটা শেপে নিয়ে আসবে। এক্সারসাইজ ছাড়া খুব সহজে ওজন কমান এই ম্যাজিক্যাল স্লিমিং টি খেয়ে। কি এখন ভাবতেছেন এটা আপনারা কোথায় পাবেন? সেটার জন্য আমি তাদের পেজ এবং টিকটক আইডি মেনশন করে দেবো, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি ক্যাপশনে দিয়ে দেবো। তো আর দেরি না করে গ্রো লং হেয়ার অয়েল পেজটি ভিজিট করে ম্যাজিক্যাল স্লিমিং টি প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে নিয়ে নিন।
সেক্ষেত্রে এটা ছিল আমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ। মেলায় এসেছি আর সোয়ামার জন্য খেলনা কিনে দেবে না তার বাবা, সেটা তো হতে পারে না। আমাদের জান পাখিটা যেটাতে যেটাতে হাত দিয়েছে তার পাপা কিন্তু সেটাই কিনে দিয়েছে। সব খেলনা নিয়ে চলে যাবে তার নানার বাড়িতে। আর আজকে আমাদেরকে আমার বাবার বাসায় দিয়ে আসবে সোয়ার পাপা অ্যান্ড হচ্ছে সোয়ার মামা। সোয়ার মামা একটু সিক আছে, সবাই একটু তার জন্য দোয়া করবে। মাম্মামটা আমার হঠাৎ করে দিন দিন অনেক শুকিয়ে যাচ্ছে, অসুস্থতা যেন তার পিছুই ছাড়ছে না। শুনেছি মুরব্বীরা বলতো নজর লেগেছে, তাই এমন। সবাই একটু দোয়া করবেন আমাদের পরিবারের জন্য। বাবা আর মেয়ের সাথে এই বাচ্চাগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। এখন অনেকেই জানতে চাবে আপু এত রাত করে বাবার বাসায় কেন যাচ্ছ? আসলে কালকে ভোর সকাল সকাল সোয়ার পাপা একটা ভালো কাজের উদ্দেশ্যে রওনা দিবে। বলতে পারেন আমাদের পরিবারের সবাই একসাথে যাবে। আমি আর সোহা মামাম সিক বলে সোয়ার পাপা বলতেছে বাসায় একা না থেকে চলো তোমাকে তোমার আম্মুর বাসায় দিয়ে আসি, সেজন্যই এত তাড়াহুড়ো করে আসা। আর আমার আব্বু আম্মু তো জানতোই না যে আমরা আসবো, তারা তো মহা খুশি। একটু আগেও তারা কল দিয়েছে, আমি বলেছিলাম সোহা মামাম ঘুমাচ্ছে, আমি বসে ফোন দেখছি। আমার আব্বু তো তার সোহা নানু ভাইকে পেয়ে একদম খুশি হয়ে গেছে। আমার বাবা বলে সোহা মামুনি নাকি তার কলিজা, তার দুনিয়া। একসময় আমি ছিলাম আমার বাবার চোখের মণি, এখন সোহা মামাম হয়ে গেছে তার নানু ভাইয়ের চোখের মণি। তো এখন আমি আমার আব্বু আম্মুর সাথে একটু প্রাঙ্ক করছিলাম যে আমরা চলে যাব। আমার আব্বু বলতেছে মা গো মা গো, এখনই তো আসলাম আমার নানু ভাইকে নিয়ে, আবার এখনই চলে যাবা? আব্বুর এমন কথা শুনে আমার সোয়ার পাপা অ্যান্ড সোয়ার মামার অনেক হাসি পাচ্ছিল। এক প্রকার আমাদেরকে যেতেই দিবে না বলছে। আবারও এটাও বলতেছে যে একটু বসো, মাত্রই তো আসলা, কিছু কেটে দিয়ে খেয়ে যাও। আর আমার আম্মু বলতেছে রান্না করতে বেশিক্ষণ লাগবে না, একটু বসো, রান্না বান্না হয়ে যাবে। এক সময় তো আব্বু ভেবেই নিয়েছে এটা মনে হয় সত্যি আমরা চলেই যাবো। তাই তো গাছের পাকা পেঁপে ব্যাগে করে দিয়ে দিচ্ছে, বাসায় নিয়ে যেন খেতে পারি। হ্যাঁ চলে তো যাবো, বাট আমিও না, সোয়া মামাও না, সোয়ার পাপা অ্যান্ড হচ্ছে সোয়ার মামা। মাটার এত পরিমাণে জ্বর ছিল যে তার কিছুই ভালো লাগছিল না। অন্যদিকে সোয়ার পাপা তো তার মেয়েকে ছেড়ে যেতেই চাচ্ছিল না, বলতেছে আমি একদিন কিভাবে থাকবো মামুনিকে ছাড়া। একটি ছেলে বিয়ের আগে তার প্রিয় মানুষটিকে ম্যাডাম বলে ডাকে, আর বাবু হওয়ার পর তার মেয়েই হয়ে যায় তার ম্যাডাম। তো সোহেল চলে যাওয়ার পর হচ্ছে আমি, সোয়া মামাম অ্যান্ড হচ্ছে সোয়ার নানা ভাই একসাথে মিলে অনেক খেলা করছি। আমার আব্বু সোয়া মামুনির মতো বাচ্চা হয়ে যায়।
ছিলাম।
হুম, দুনিয়ার সকল নানা নানু হয়তো বা এমনই হয়, এককালে তারা সন্তান সন্তান করে সবকিছু উজাড় করে দেয়, আরেক সময় সন্তানের ঘরে ছেলে মেয়ে নিয়ে পাগল হয়ে যায়।
যায়।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।